সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যাওয়া পরিবারের পাশে দাঁড়ালো মাহে আলম। শনিবার সন্ধ্যায় Murshidabad এর বড়ঞা থানার পাঁচথুপি গ্রামের দক্ষিণপাড়া এলাকায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে একটি বসত বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনায় বাড়িটির এক অংশ আগুনে পুড়ে ছাই হয়ে যায়। আজ সেই বাড়িতে পৌঁছলো বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা মাহে আলম। আজ তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে বেশ কিছু সামগ্রী সহ অর্থ প্রদান করেন।
একটা দরখাস্ত করবেন যে বাড়ি আমাদের আগুন লেগে, আমরা আপনাদেরকে কিছু আর্থিক সহায়তা, বাড়ি যেটা আপনার যা আগুন মানে কারেন্টে পড়ে।
আমরা জানি না, দেখিনি কি করে আগুন লেগেছে, আমরা দেখিও নি, আমরা জানিও না। পাশের বাড়ির লোক একটা দেখেছে, ওই উনি এসে বললো, তারপরে আমরা গেলাম। তারপরে তার আগে থেকে দুমদুম করে ধরতে লাগলো, তারপরে আমরা নিভাতে পারিনি। আশেপাশের লোকরা এসে পানি ঢালিয়ে এগুলো তার থেকে কারেন্টের তার থেকেই লেগেছে।
থেকে কারেন্টের তার থেকে
ক্ষয়ক্ষতি বেশ সবই আমাদের, সব যা কিছু ছিল সব কিছু পুড়ে নষ্ট হয়ে গেছে।
ঘরের জিনিসপাতি সবই চলে গেছে। ওগুলো মাটি টানা টাকা পয়সা যা ছিল।
হ্যাঁ, টাকা পয়সা সোনা দানা যাই ছিল সব কিছু আমাদের শেষ হয়ে গেছে।
ছেলেকে বললাম কারেন্টটা জ্বালিয়ে দেয়গা, দিয়ে কারেন্টটা জ্বালিয়ে দিয়ে এসে নিচে আমি বাড়িতে নিচে নেমে এলাম। দিয়ে বাড়ির পাশে মেয়েটা মুখ, আমি রোজা ছিলাম, রোজা থাকতে থাকতে আমি মুখে পানি দেবো, তার জন্য আমি ওপরে নিচে নেমে উজু করতে গিয়েছিলাম। দিয়ে বাড়ির পাশের একটা মেয়ে এসে বলল তোমাদের ঘরে আগুন লেগে গেছে। দিয়ে আগুন লেগে গেছে, আমি একটা বালতিনে পানি নিয়ে যে ওপরে দিতে গেলাম, দরজাটা খোল খুললাম, খোলার পর দেখছি আমার কারেন্টে আগুন লেগে গেছে। যদি আমি পানিটা নিভাতে যাই তাহলে গোটা বাড়িতে শর্ট হয়ে যাবে, ভয়ে আমি পানিটা দিতে পারিনি, তার জন্য আমি নিচে নেমে পালিয়ে এলাম। দিয়ে সব সবাই পাড়ে পাড়াতে বললাম যে এরকম এরকম হয়েছে, সবাই পাড়ার লোক এসে পানি পাইপে করে পানি নিভাতে যায়। কারেন্টের অব কারেন্টের জন্য পানিতে পানিটা পাইনি, যেটা মোটরে পানি ছিল যেগুলো সেগুলো সবাই গ্রামের প্রতিবেশী এসে নিভা নিভিয়ে দিল। ক্ষয়ক্ষতি যা ওপরে মাল টাকা পয়সা যা ছিল সবই পুড়ে গেছে। আমার সন্তান ছিল, নিচে নেমে এসেছে, যদি থাকতো ওপরে তাও পুড়ে যেত। আমার সন্তান ছিল না, আমিও ছিলাম না, নিচে নেমেছিলাম, না সবাই পুড়ে যেত।
উপরে দুটো ঘর বাস করে, তাদের যা ছিল।
এখন চাইছে সরকাররা আমাকে যেন একটু সাহায্য করে, সরকারে কিছু দিয়ে গেছে, তা আপনাদের কাছেও সাহায্য চাইছি কিছু, যেন আমাদেরকে সাহায্য করা হোক। মাটির বাড়িতেই থাকি, আমি বাড়ি পাইনি, আমাকে বাড়ি দেওয়া হয়নি।
দেখুন, এই পাঁচথুপি দক্ষিণ পাড়ায় গতকাল রাত্রে এখানকার লোকাল নেতৃত্ব আক্তার ভাই, তিনি আমাকে ফোনে খবর দেয়। আমি রাত্রেই আসতাম, যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলে থাকে যে মানুষের যে কোনো দুর্যোগে মানুষের পাশে সবসময় তৃণমূল কংগ্রেস কর্মীদের তাদের নির্দেশ দিয়ে থাকেন যে পাশে দাঁড়াবার জন্যে। আপনারা জানেন যে বড়ুয়ার মানুষের প্রত্যেকটা প্রান্তে আমরা যেভাবে মানুষের পাশে কাজ করে যাচ্ছি প্রতিনিয়ত, আমরা আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দূত হিসাবে আপনারা জানেন আমরা সেই কাজ করতে চলেছি। ঠিক একইভাবে আজকে এই পরিবারের পক্ষ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমরা তেনাদের হাতে আর্থিক কিছু সহযোগিতা এবং এই পরিবারের সমস্ত সরঞ্জাম যা ছিল সব পুড়ে আগুনে ছাই হয়ে গেছে। আমরা কিছু চাল, আমরা তিরপল, আমরা কম্বল থেকে শুরু করে কিছু সরঞ্জাম ওনাদের হাতে তুলে দিলাম এবং এই পরিবারকে আমরা নির্দেশ দিলাম যে আমাদের এটা তো আমরা দলগতভাবে এটা আমরা আপনাদেরকে সহযোগিতা করলাম এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সরকার রয়েছে সে সরকারের পক্ষ থেকেও আপনারা এই সহযোগিতা পাবেন, সেটাও গাইডলাইন আমরা কিছু বলে গেলাম এবং আগামী দিনে এই পরিবারের পাশে থেকে আমরা এই পরিবারকে সহযোগিতা করব, কারণ এটা আমাদের কাজ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলে থাকে মানুষের কাজ আগে করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। তাই একইভাবে আজকেও এই পাঁচথুপি দক্ষিণ পাড়ায় আপনারা দেখলেন একটা বাড়ি, অতি গরিব মানুষেরা এবং আগুনে একদম পুড়ে সমস্ত ছাই হয়ে গেছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.